পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একাদশ হয়ে গেল কনফার্ম, যাদের ওপর ভরসা রাখছেন রোহিত। টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচটি হতে চলেছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। ইতোমধ্যে আয়ারল্যান্ডের বিপক্ষে আট উইকেটে ম্যাচ জিতেছে ভারতীয় দল। অন্যদিকে আমেরিকার বিপক্ষে সুপার ওভারে হেরে বিপাকে পড়েছে পাকিস্তান। পাশাপাশি পাকিস্তানি দলের আত্মবিশ্বাসেও যথেষ্ট আঘাত লেগেছে। এমন পরিস্থিতিতে প্রত্যেক Cricket অনুরাগীর চোখ রয়েছে নিউ ইয়র্কের মাঠে হতে চলা ভারত পাকিস্তান ম্যাচের দিকে। ওই ম্যাচের জন্য ভারতীয় দলের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন ঠিক কীরকম হতে পারে তা এই ভিডিওতে তুলে ধরা হলো। ভারতের ওপেনিং জুটি। এই প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে ওপেন করতে নেমেছিলেন টিম ইন্ডিয়ার তারকা ব্যাটার বিরাট কোহলি। তাকে নিয়ে ভারতীয় Cricket সমর্থকদের প্রত্যাশা ছিল একেবারে গগনচুম্বী, কিন্তু সেই আশার দাম চোকাতে পারেননি কিং কোহলি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে তিনি পাঁচ বলে মাত্র এক রান করেন। এরপর থেকে আশা করা হচ্ছিল যে ভারতীয় Cricket দলের ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়ালকে হয়তো প্রথম একাদশে ফিরিয়ে আনা হবে আর বিরাটকে তিন নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু না, ভারতীয় টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি টিম ইন্ডিয়ার হয়ে ওপেন করতে নামবেন। এদিকে তিন নম্বরে আবার সুযোগ পেতে পারেন ঋষভ পন্থ। শেষ ম্যাচে তিনি ছাব্বিশ বলে করেছেন ছত্রিশ রান। পাশাপাশি চার নম্বরে জায়গা পেতে পারেন টি টোয়েন্টি ক্রিকেটের দুর্ধর্ষ ব্যাটার সূর্যকুমার যাদব। যে কোনো বোলিং আক্রমণকে ধ্বংস করার ক্ষমতা আছে সূর্যের। অলরাউন্ডার হিসেবে দলে জায়গা পেতে পারেন হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে। মাত্র কয়েক বলে ম্যাচের গতিপথ পাল্টে দিতে পারদর্শী এই খেলোয়াড়রা। এছাড়া হার্দিক ও দুবের মতো খেলোয়াড়রা প্রয়োজনে বলও করতে পারেন। এই বোলাররা করবেন আক্রমণ। ভারত পাকিস্তান ম্যাচে ফাস্ট বোলিং আক্রমণের দায়িত্ব নিতে দেখা যাবে জসপ্রীত বুমরাকে। পাশাপাশি থাকতে পারেন মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং। স্পিনার হিসেবে জায়গা পেতে পারেন রবীন্দ্র জাদেজা ও কুলদীপ যাদব। কুলদীপ কিছুদিন ধরেই ভালো পারফরম্যান্স প্রদর্শন করছে। দুই দলের রেকর্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এখনও পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে মোট সাতটি ম্যাচ খেলা হয়েছে, যার মধ্যে ভারতীয় দল জিতেছে ছয়টিতে, যেখানে পাকিস্তানি দল জিতেছে মাত্র একবার। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে দশ উইকেটে ম্যাচটি জিতে যায় পাকিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় দলের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, বিরাট কোহলি, ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা। ভারতের বিপক্ষে পাকিস্তানের সম্ভাব্য একাদশ: বাবর আজম অধিনায়ক, মোহাম্মদ রেজওয়ান, উসমান খান, ফখর জামান, শাদাব খান, ইমাদ ওয়াসিম, ইফতেখার আহমেদ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ, নাসিম শাহ, মোহাম্মদ আমির।